কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাই কিন্তু লোক সমাজে মোবাইলটা বের করে ভিডিও করতে লজ্জা পাই। আমার মতো কে কে আছেন এমন যে কন্টেন্ট ক্রিয়েটর হইতে চান কিন্তু ভিডিও করতে শরম পান? আমিও কিন্তু লোক সমাজে ভিডিও করতে লজ্জা পাই। সকালবেলা দেখলাম যে খালের পানি একেবারে টাইনে গেছে, অল্প পানি আছে। তো জামাইরে কইলাম ঘরে যেহেতু অনেকগুলো আনাজপাতি আছে কিন্তু চিংড়ি মাছ নাই, খুচুন নিয়ে জামাইরে নামাই দিলাম খালে যে তুমি খাওয়াইতে থাকো, আমি এই জায়গায় বাসমু দেখি কতগুলা মাছ পাই। এগুলা দিয়ে যদি একটু শাকসবজি ভাজি করা যায় তাহলে কিন্তু অনেক মজা লাগে। এই কথা সেই কাজ জামাই নাইমে গেছে, নাইমে দুই তিনটা খেয়াও দিছে, খেয়াও দিয়ে দিল আমার কাছে। তো আমি এই জায়গায় এক একটা করে বাইছে নিতেছি। তাজা তাজা মাছ হইলে কিন্তু যে কোনো শাকসবজি অনেক মজাই লাগে। গ্রামের সব কিছুই কিন্তু টাটকা টাটকা, আর টাটকা জিনিস যদি টাটকা মাছ দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক মজা লাগে। এক একটা ধুরি মাছ আমি ময়লার থেকে আলাদা করে নিতেছি। আর এই যে ছোট চিংড়ি মাছটাকে আমরা বলি ধুরি মাছ আর বড়টাকে বলি চিংড়ি মাছ। তো আপনারা কে কি নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন। ওই যে প্রথমে বললাম যে কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাই কিন্তু লোক সমাজে ভিডিও করতে লজ্জা পাই। খালে আসার সময় কিন্তু আমি মোবাইলটা নিয়েছিলাম কিন্তু আর মোবাইলটা বের করে ভিডিও করি নাই, কারণ দেখলাম অনেক লোকজন চারপাশে। যখন দেখলাম যে একবারে লোকজন কমে গেছে তখন মোবাইলটা বের করলাম আর ভিডিও করা শুরু করে দিলাম। দেখেন আমার জামাই খুচুন দিয়ে খেওয়াইতেছে, একবার এই মাথায় আসে আর একবার ওই মাথায় যায়, চরকির মতো ঘোরে। তা আমিও চরকির মতো ঘোরা শুরু করে দিছি, এই মাথায় আসি আর ওই মাথায় যাই। সমাজে বেশি ভিডিও করতে লজ্জা পাই, তার কারণ হইতেছে গিয়া লোকজন দেখলেই জিজ্ঞেস করে যে ভিডিও করে কি করবি, এতে কি লাভ। এর উত্তর দিতে দিতে আমি একবার ক্লান্ত হয়ে যাই, তা আমার কাছে আর ভাল লাগে না। বিশেষ করে এই জন্য আমি লোক সমাজে ভিডিও করতে শরম পাই। তো যাই হোক, এই জায়গায় কিন্তু আমার মাছ ধরা শেষ, বাছাও শেষ। তো এখন আমি মাছগুলো ধুইয়া নিমু, খালপাড়ের থেকে ধুইয়া তারপর নিয়েছিলাম। এই জায়গায় ঘটে আমার অঘটন। ওই যে দেখতেছেন ছোট ছোট মাছগুলো আমি বাইছা বাইছা উঠে দিছি, তার মধ্যে ও যে একটা ছোট শিং মাছ, এই ছোট শিং মাছ আমার আল বসাই দিছে, যার কারণে আমি আর কোনো কাজকর্ম করতে পারিনি। শিং মাছে আল দেওয়ার পর আমি তো অনেক কান্নাকাটি শুরু করে দিছি। তো সবাই জিজ্ঞাইতেছে কি হয়েছে কি হয়েছে। আমি কইলাম যে আমার বাইং মাছে কামড় দিছে। এই কথা শুনে দেখলাম সবাই হাসাহাসি শুরু করে দিছে। আমার এই জায়গায় হাতে ব্যথা, সবাই হাসতেছে। তার কারণ হইতেছে গিয়ে বাইং মাছের তো মুখই নেই, বাইং মাছ আমার কেমনে কামড় দিব। শিং মাছে আল দিলে এত ব্যথা আমি আগে জানতাম না, কারণ এই প্রথমবার আমার শিং মাছে আল দিছে, যার কারণে আমি বুঝতে পারিনি। এই জায়গায় আমি গরম পানিতে হাত ভিজিয়ে রাখছিলাম। যতক্ষণ গরম পানিতে হাত রাখি অতক্ষণ একবার শান্তি পাই, আর গরম পানি থেকে হাতটা উঠাইলে যেন জ্বালা যন্ত্রণা বাইরে যায়। তো আজকে আমি আর কোনো কাজকর্ম কিছুই করতে পারি নাই। এখানে এই জায়গায় কিন্তু আমার হাতটা একবারে ফুটো হয়ে গেছে গা, ফুলে গেছে, আর এত পরিমাণ জ্বালা যন্ত্রণা করতেছে কি আর কমু। তার মধ্যে আমার এই দুই দিন ধরে কিন্তু চোখে ব্যথা, চোখ দিয়ে পানি পড়ে টলটলে একা একাই, আর চোখে প্রচুর পরিমাণে ব্যথা করতেছে, আবার ঠান্ডা জ্বর মাথা ব্যথা সবকিছু মিলিয়ে আমি অনেক অসুস্থ আছিলাম। এর মধ্যে আবার শিং মাছ আল দেওয়ার পর আরো বেশি অসুস্থ হয়ে গেছি। এই অসুস্থ থাকার কারণে কিন্তু আমি কারো পেজে যাইতে পারতেছি না, কারো ভিডিও দেখতে পারতেছি না, কাউকে কমেন্ট করতে পারতেছি না। এতে কিন্তু আপনারা কেউ মন খারাপ করবেন না। সুস্থ হওয়ার পর অবশ্যই আপনাদের সবার বাড়িতে যাব, ঘুরে আসবো, কমেন্ট করবো। চিংড়ি মাছ দিয়ে এই জায়গায় পাতাকপিটা ভাজি করে নিয়েছিল, আর ভাজিটা কিন্তু অনেক মজাও হয়েছিল, কারণ চিংড়ি মাছও তাজা ছিল আর পাতাকপিটা অনেক তাজা ছিল, এই জন্য অনেক মজা লাগছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।